Golpo TV.
ওই গো বিবি, তুমি আজ কি রান্না করবে? জানো বিবি, আজ ভেবেছি ওই খাল পাড় থেকে কিছু চিংড়ি ধরে আনবো।
কি আর রান্না করিব, ঘরে তো একেবারে কিছুই নাই, সব যে শেষ হয়ে গেছে। এখন ভাত আর টমেটোর ঝোল দিয়ে খাবে, আর যে কিছুই করতে পারবো না।
ঠিক আছে বিবি, আজই এই দিয়ে চলে যাও, দেখি কাল ওই খাল থেকে কিছু চিংড়ি মাছ পাই কিনা। যদি পাই তাহলে কচু দিয়ে চিংড়ির ঝোল রান্না করবে। তোমার হাতের কচু আর চিংড়ির ঝোল যে অনেক দিন যাবৎ খাওয়া হয় না। দেখি যে দোয়া করো যেন মাছ পাই।
ঠিক আছে, যাও যাও, চিংড়ি আসলে রেঁধে দিবনে। যাও তো, এখন গোসলটা তাড়াতাড়ি সেরে আসো।
ঠিক আছে বিবি।
মা, মা, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে এখনই খাবার দাও। মা, তুমি আজ কি রান্না করতেছো? অনেক সুন্দর গন্ধ আসতেছে, আমাকে ভাত দাও, আমি ভাত খাবো।
দিতেছি মারে রাবেয়া, আর একটু অপেক্ষা কর না, রান্না হয়েছে, আরও যে সময় লাগবে। আবু রায়হান আর তোমার বাবা আসুক, একসাথে বসে না হয় খাবে।
ঠিক আছে মা, তাহলে আমি একটু ঘরটা ঝাড়ু দিয়ে ফেলি, এখনই তো ভাইয়া আর বাবা এসে পড়বে।
মা রাবেয়া, তুমি ঘরে বসো মা, একটু পুকুর থেকে গোসল করে আসি, এসে একসাথে সবাই খাবো।
মা রাবিয়া, তুমি কি করতেছো? তোমার মা কোথায়? ওই যে আবু রায়হানও এসে পড়েছে। আসো বাবা, ভিতরে আসো। আহারে, আমার বাবাটা একেবারে রোদে ঘেমে গেছে। আসো বাবা, এইখানে বাতাসটা এসে বসো।
বাবা তোমরা বসো, মা গোসল করে এসে আমাদের সবাইকে খাবার দেবে। বাবা দেখো, আমার ঘর ঝাড়ুটা দেওয়া সুন্দর হয়েছে না? ভাইয়া তুমিও বলো।
হ্যাঁ রে মা, অনেক সুন্দর হয়েছে। দেখেছো আবু রায়হান বাবা, আমার রাবেয়া মামুনি কত সুন্দর করে ঘরটা ঝাড়ু দিয়েছে। মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে মামুনি।
হ্যাঁ রে রাবেয়া বোন, তোমার ঘর ঝাড়ু দেওয়া অনেক সুন্দর হয়েছে। তুমি তো আমার একমাত্র ভালো বোন।
কি রে আবু রায়হান বাবা, কি এমন হাসি ঠাট্টা করতেছ? আসো আসো, সবাই বসো, খাবার খাবা। আজ অনেক দেরি হয়ে গেল যে।
বিবি, তাহলে আমি এখন যাই, গিয়ে খাল পাড়ে মাছ ধরি।
বাবা, আমিও তোমার সাথে যাব। আমি তোমার পাতিলটা রাখবো আর তুমি মাছ ধরবা, ঠিক আছে বাবা? মা, ওই বড় পাতিলটা আমার হাতে দাও না। বাবা, তাহলে চলো তাড়াতাড়ি যাই আমরা।
হ্যাঁ রে মা, চলো তাড়াতাড়ি চল বাবার সাথে। মা রাবেয়া, তুমি এইখানে দাঁড়িয়ে থাকো পাতিলটা নিয়ে, তুমি আর নিচে নেবো না। বাবা, তাহলে জালগুলো নিয়ে নামলাম। বিসমিল্লাহ।
বাবা, ও বাবা, মাছ উঠে নাই? এবার জালটা উঠাও না বাবা, উঠাও না জালটা, দেখি মাছ উঠেছে কিনা।
উঠাচ্ছি মা। মাশাআল্লাহ রাবেয়া মা, দেখো কত মাছ উঠেছে। দেখো মামুনি, তোমাদের ভাগ্যে আল্লাহ দিয়েছে। কচু দিয়ে চিংড়ির ঝোল খাবো। তোমার মায়ের হাতের চিংড়ির ঝোল যে অনেক মজা। আবার জালটা ফেলে দেখি আর কিছু চিংড়ি উঠে কিনা।
বাবা, বাবা, আমি পড়ে গেলাম, ওরে ব্যথা, আমি অনেক ব্যথা পেয়েছি। বাবা, আমাকে ধরো, আমি অনেক ব্যথা পেয়েছি। উহ উহ।
আয় আল্লাহ, আমার রাবেয়াটার কি যে হলো। উঠো মামুনি উঠো। হায় রে বাবা, তো দেখি নাই, মাছও দেখি অনেক পড়ে গেছে। মামুনিটা কত বড় ব্যথাটা পেয়েছে। তুমি কেন ওইখানে গেলে মামুনি?
বাবা, সব মাছ পড়ে গেছে, দেখো বাবা, জালটা উঠাও, দেখি মাছ আছে কিনা। উঠাও না বাবা জালটা।
দেখো রাবেয়া, কত মাছ। একদিক দিয়ে গেলে আল্লাহ অন্য দিক দিয়ে দিয়ে দেয়। আল্লাহ কখনো বান্দাকে নিরাশ করে না।
বাবা, আজ আমরা অনেক মাছ পেয়েছি, তাই না বাবা?
আবু রায়হান বাবা, চলো ওই পুকুর পাড় থেকে কিছু কচু উঠিয়ে নিয়ে আসি। তোমার বাবা চিংড়ির ঝোল খাবে। চলো এখনই যাই বাবা আবু রায়হান।
ঠিক আছে মা, চলো। মা, ওই কাঁচিটা নিয়ে নেই, ওই কাঁচিটা দিয়ে কচুগুলো কাটবো।
দেখো বাবা, কত সুন্দর সুন্দর কচু শাক।
মা, ওই কচুগুলো কাটো, দেখো ওই কচুগুলো অনেক বড়, এইগুলো কাটো মা।
হে রে বাবা, কাটতেছি।
ওরে বাবা রে, অনেক বড় সাপ! আবু রায়হান বাবা, অনেক বড় সাপ! ও বারে, ও বারে, ও বাবা রে!
এ কি হয়েছে আবু রেহান? তোমার মা কেন এত চিল্লাচিল্লি করছে? কি হয়েছে?
আঙ্কেল, অনেক বড় বিষাক্ত সাপ কচু খেতে দেখেছি আর আমার মাকে ছোবল মেরেছে। মা, তাড়াতাড়ি বাড়ি চলো, আর কচুর দরকার নেই। দেখো মা, এই কচু শাক দিয়ে আমাদের হয়ে যাবে। বাবা, জানো, অনেক বড় একটা বিষাক্ত সাপ কচু খেতে দেখেছি।
ঠিক আছে বাবা, এরপরের বার থেকে সাপকে দেখলে তিনবার সতর্ক করবে, তারপরও যদি ক্ষতি করতে আসে তাহলে তুমি মারবে, ঠিক আছে বাবা?